আমি একটু অসুস্থ, তো আমার সকালে যখন আমি আমার ফোনটা বন্ধ ছিল, ফোন খোলার পর পরউ আমি আমার ভারপ্রাপ্ত তদন্ত ওসি, যিনি ওসি তো ছুটিতে, তদন্ত ওসি স্যারে আমারে ফোন দিছইন, মুসলিম আলী স্যারে, যে আমার এলাকার এই বিষয়টা আমি চিনি নি তারে, রনি নামে। তো আমি রনি নামে প্রথমে হয়তো তারে চিনি নাই, তার অরিজিনাল নামটা অইলো কিন্তু জসিম উদ্দিন রনি। তো পরবর্তীতে আমি তারে চিনলাম, জানলাম, স্যারে আমার গেছ থাকি তথ্যটা নিছইন। তো আমার বিশেষ করি অনুরোধ অইলো, তার বাড়ি অইলো আমুড়া 1 নম্বর ওয়ার্ডও। তার বাড়িতে আমরা বসে আছি। তার একটা ছেলে, একটা মেয়ে আছে, তার ওয়াইফ আছে, মা আছে। আমি ছোট করি কইমু, সে পরিকল্পিতভাবে এই হত্যাটা করছে। কারণ অইলো আপনারা তার রাজুর পেজও আপনারা দেখবা, আমরা দেখছি, সে এই লেখালেখি লইয়া থুড়া সামান্য তুচ্ছ ঘটনা নিয়া সে যখন ঢাকায় ছিল, সে একটা রিক্সায় বইয়া সে বলছে যে হে তার হয়তো আর বিদেশ যাওয়া হবে না, সে তার জেলও হবে। এটা হে পরিকল্পিতভাবে তারে হত্যা করা হইছে। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, ইউনিয়নের পক্ষ থেকে আমরা বলবো, সুষ্ঠু বিচার যেন তার, এই দুইটা বাচ্চা আছে, বাচ্চার দিকে চাইয়া, তার ওয়াইফ আছে, এই যে ছোট্ট বাচ্চাগুলো ওখানো আছে, সেও চিনে আবার কিন্তু রাজুরে। সে বলছে আমার বাবারে রাজুয়ে মারছে। এই ছোট বাচ্চাগুলারে কেন আনলে আপনারা তারার নিউজটা নিলে ভালো অইব। আমরা আইন শ্রদ্ধাশীল মানুষ, আমরা তো জনপ্রতিনিধি, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে বলবো সে যেন বিদেশে পালিয়ে না যায়, এটাই আমাদের আবেদন। আর তার যেন তার ছোট বাচ্চা দুইটা আছে, সুষ্ঠু বিচার যেন হয়। এই বিচারে আমরা গোলাপগঞ্জ এইভাবে প্রকাশ্যে কোনো সময় অর না, কিন্তু এবলা দেখা গেছে সে একসাথে আবার শুনছি হে চলাফেরা করতো, তার যেন আইনের আওতায় নিয়ার, তারে যেভাবে মারা হয়েছে তারে ফাঁসি দেওয়া যেন হয়। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই দাবিটুকু আমরা রইল।
Sylhet গোলাপগঞ্জে বন্ধুর ছুরিকাঘাতে বন্ধু খুন হওয়ার মতো ঘটনা ঘটেছে গতকাল রাতে। আপনারা জানেন যে Sylhet এর গোলাপগঞ্জ পৌর এলাকা কদমতলীতে বন্ধুর হাতে বন্ধু খুন হয়েছেন। নিহত রনি হুসাইন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের একজন সক্রিয় কর্মী, আমরা যতটুকু জানতে পেরেছি, ওনার বাড়িতে এই মুহূর্তে এসেছি এবং যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, যিনি এই হত্যাকাণ্ডের সাথে অনেকে জড়িত বলছেন এবং ইতিমধ্যে তিনি নিজের ফেসবুক পেজে কিন্তু এই ধরনের ইঙ্গিত দিয়েছেন। ওনারই বন্ধু, ওনার নাম হচ্ছে শেখ রাজু, যিনি Sylhet এর গোলাপগঞ্জ উপজেলা, যদি আমরা বলি যে বৈটিকর এলাকায় উনিও কিন্তু বসবাস করেন এবং উনিও গোলাপগঞ্জ পৌর ছাত্রদলের সাবেক সাংগঠনিক, আমরা যতটুকু আমরা জানতে পেরেছি। মূলত সেটি দলীয় কোনো কারণ নয়, একমাত্র উনি একটি জিনিসের জন্য প্রতিবাদ করেছিলেন, সেই প্রতিবাদের জের ধরেই মূলত, অর্থাৎ ফেসবুকে পোস্টকে কেন্দ্র করে এবং এটার জের ধরেই মূলত এই হত্যাকাণ্ড ঘটেছে। আমরা এই মুহূর্তে রয়েছি নিহত রনি হুসাইনের যে বাড়ি, বিশেষ করে Sylhet গোলাপগঞ্জ উপজেলার 9 নং আমুড়া ইউনিয়নে আমরা ওনার আমুড়া নিজ গ্রামে ওনার বাড়িতে আমরা অবস্থান করতেছি। এবং
আজকে এই মরহুম জসিমউদ্দিন রনির বাড়িতে এসেছেন এবং এই সুযোগে আমার সাক্ষাৎকার নিতে চাচ্ছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং উপস্থিত মরহুমের বাড়িতে যারা আত্মীয় স্বজন রয়েছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে মেহমান রয়েছেন, দলীয় কর্মীরা রয়েছেন, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আমি গতকালকে রাত্রে 2টা 26 মিনিটে আমি তখন ঘুমে, হঠাৎ করে আমার বন্ধুরা ফোন দিল। সে আমার সম্পর্কে ভাগনা, সার্বক্ষণিকভাবে আমার সাথে তার দেখাশোনা বা বিগত 5 তারিখের যে ফ্যাসিবাদ বিরোধী গণমিছিল ছিল, সেও ওই মিছিলে ছিল আমাদের। তো বিশেষ করে আমি একটি কথাই বলবো, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার যেন হয়, সেই আশা এবং প্রত্যাশা রেখে এবং রনির খুনিদের আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমি ফাঁসির দাবি জানাচ্ছি। এই ধরনের একটি ন্যাক্কারজনক ঘটনা ছোটখাটো সামাজিকভাবে ঘটে থাকে, যার সাথে যারই লাগুক না কেন, এটা তো আর এইভাবে যাওয়া উচিত না। একজন মানুষকে মেরে ফেলবে, এটা তো আমরা কেউ মেনে নিতে পারি না। আমাদের দাবি হলো প্রশাসনকে অতি দ্রুত আসামিকে গ্রেফতার করে, আমি জানি না মামলা হচ্ছে কিনা, তবে মামলা প্রক্রিয়াধীন, থানাতে, গোলাপগঞ্জ মডেল থানায় মামলা হবে। আমাদের বিএনপির দলীয় নেতাকর্মীরা মামলা তৈরি করছেন ওনারা, এবং এই পরিবারের পক্ষ থেকে তার বড় ভাই আছে ওনাদের সাথে, সে বাদী হয়ে মামলা, আমার জানা মতে সে বাদী হয়ে মামলা করবে, এটাই আইনি প্রসেস। কিন্তু মামলা করার সাথে সাথে যেন অতি দ্রুত, আমরা খবর পাচ্ছি যে খুনির নাম প্রকাশিত হয়েছে, সেই খুনি নাকি তার বিদেশে যাওয়ার জন্য সব কিছু প্রস্তুত করে রেখেছে। সেজন্য বিদেশ যাতে না যায়, প্রশাসন যাতে দ্রুত তার ব্যবস্থা নিয়ে আইনের হাতে সুপর্দ করে, আদালতের কাছে সুপর্দ করে তার যেন সঠিক বিচার হয়, ফাঁসির দাবিতে আমরা এই সোচ্চার দাবি তুললাম, যাতে রনির খুনিদের ফাঁসি হয়, এই আশা এবং প্রত্যাশা রাখি সকলের কাছে।
বিষয় ভাই, আমরা যতটুকু গতকাল রাত্রি থেকে যেটি ভাইরাল হচ্ছে, যতটুকু আমরা জানতে পেরেছি যে দুইজন বন্ধু ছিলেন এবং একমাত্র তাদের ব্যক্তিগত কারণ নিয়ে কিন্তু এই হত্যাকাণ্ড ঘটেছে, যতটুকু আমরা জানতে পেরেছি একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে। যতটুকু আমরা জানতে পেরেছি, যিনি অভিযুক্ত উনিও কিন্তু ছাত্রদলের সক্রিয় একজন কর্মী এবং যিনি নিহত হয়েছেন উনিও যুবদলের কর্মী। এটি কিন্তু নানাভাবে নিউজ হচ্ছে যে এটি দলীয় কোনো কোন্দল না, এই বিষয়টা যেন আমাদেরকে ক্লিয়ার করতেন।
বিশেষ করে এটা সত্য, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির পরিশ্রমী কর্মী ছিল, আজ সে নেই। দলে তারও অবদান রয়েছে, তাকে হত্যা করা হয়েছে। প্রেক্ষাপট কি বা কিভাবে সৃষ্টি হয়েছে বা কি নিয়ে, ওই ব্যাপারে আমি বলতে পারবো না, যেহেতু এটা একটা হত্যাকাণ্ড। আমি ওই যে শোনা কথা নিয়ে আমি কথা বলি না। আমরা এবং আপনারা যারা আছি মিডিয়া ব্যক্তিত্ব, আপনারা অপেক্ষা করুন, অপেক্ষা করুন, এই প্রশাসন এটিকে উদ্ঘাটন করে কি তথ্য নিয়ে আসে, আমরা তারই অপেক্ষায় আছি। কিন্তু সাময়িকভাবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রেক্ষাপটে এই হত্যাকাণ্ড ঘটেছে। আমি হয়তো এর পিছনে অন্য ঘটনাও থাকতে পারে, তো স্বাভাবিকভাবে এটা আমরা বলবো না যে এই প্রেক্ষাপটেই হত্যা হয়েছে। প্রশাসন সুন্দর সুষ্ঠু ইনভেস্টিগেশন করে সঠিক তথ্যটা আমাদের কাছে যেন উপস্থাপন করে, এই আশা করি।
আসলে কথা বলার যে ভাষা, ভাষা খুঁজে পাচ্ছি না। রনি দীর্ঘদিন থেকে আমাদের সাথে চলাফেরা করে। গতকাল বিকাল 5টা থাকি রাতকে 11টা পর্যন্ত, 11:30টা পর্যন্ত আমরার লগে রনি আছিল। যখন একটা মূল ঘটনাটা আসলে আমি যে গুছাইয়া বলতাম পারতাম না, আমি আসলে মানসিকভাবে পেরেশানিত আছি। রনি আমার খুব মায়ার এক ছোট ভাই, আর যেই কুলাঙ্গার মারছিল, এই যে কুলাঙ্গারে খুন করছে, এই কুলাঙ্গারও আমরার লগে চলতো, রনির বন্ধু আছিল, আমরার লগে চলতো। হে যে এত বড় ঘটনা করবো, এগুলো আমরা কল্পনা করতে পারি না। আসলে একটা মহিলা সংক্রান্ত বিষয় লইয়া রনি মধ্যস্থ মিডিয়া অইয়া বিষয়টা আপোষ করার লাগি ঢুকছিল। রনি যে এই মিডিয়া অইয়া আপোষ, আজকে মৃত্যুবরণ অইতে অইব, ইখান তো যদি জানতো তাইলে আমরাও রনির এই বিষয়ে মাতো দিলাম না অনে। ইনো মূল ঘটনা অইল গিয়া, এই যে কুলাঙ্গার রাজু, একটা বাদ মহিলা, এই মহিলা একটা বাদ কুলাঙ্গার মহিলারে লইয়া বাগি গেছে। এই মহিলা আরেক বেটার স্বামী, আরেক সংসার ভাঙ্গিয়া তোমার রাজুর লগে বাগিয়া গেছেগি। তখন রাজুর বউয়ে রনিরে কইছে, "ভাই, আমার জামাইর লগে মাতিয়া আপনারা ওগু মিট করিয়া আমার জামাইর লগে বিষয়টা শেষ করিয়া আমার সংসারটা জোড়া লাগাইয়া দেউক্কা।" ও রনিয়ে ফোন করিয়া ওই যে খুনি রাজু, তার বউরে আর খুনি রাজুরে তারা মিলাইয়া দিছে রনিয়ে। অউ রনিয়ে 5 দিন আগে রাজুরে ঘরো ভাত খাওয়াইছে, খাওয়াইয়া কইছে, "তুমার দুইটা বাইচ্চা, একটা 40 দিনর বাইচ্চা আর একটা অইলো গিয়া তুমার 7 বছরর বাইচ্চা। এই দুইটা বাইচ্চা রাখিয়া একটা বাদ মহিলারে লইয়া তুমি যে ইতা কররায়, তুমিও আমরার লগে চলতায়, মানষে আমরারও বাদ কইবো।" অলা একটু বুঝানিত গিয়া রাজুয়ে হঠাৎ করি তুমার তর্কাতর্কি করি একটা গাইল দিলাইছে রনিরে। তখন এই রনি গাইলটা হুনার পরে রনি আর কন্ট্রোল আর অইয়া রাজুর কিছু ডকুমেন্ট রনির মোবাইলো আছিল, ওগুলা রনিয়ে ফেসবুকো ছাড়িচ্ছে, এই বাদ মহিলা লইয়া রাজু ভাগছে, এরকম কিছু লেখালেখি ওরা ছাড়ছে। ছাড়ার পরে রাজুয়ে টের দিছে, ও ঢাকা থাকি লাইভও কইছে, আমি আওয়ার পরে আমার লাগি জেল ফরজ অইগেছে। ইগু সারা সোশ্যাল মিডিয়াত আপনারা পাইবা। হে তার জেল ফরজ অইগেছে, রনিরে মারিলিবো কইয়া কইয়া আইয়াও আমরা রনিরে কদম গাছর তলে প্রকাশ্যে ছুরি দিয়া আঘাত করিয়া মারিল। ইগু আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করিয়ার, আমরা চাই না অন্য নির্দোষ মানুষ এই বিষয়ে জড়াইতে, আমরা কেউ, আমরা চাই না। আমরা আসলে চাই আমরা রনির বিচার, যে সন্ত্রাসী রাজু হত্যা করছে, 2 নম্বর আসামি এই কুলাঙ্গার মহিলা, এই দুইটা আসামিরে ধইরা আইনের আওতায় আনউক্কা, সর্বোচ্চ শাস্তি দিয়া আমরা রনির আত্মা শান্তি যেভাবে পায়, এইভাবে আপনারা মিডিয়া ভাই অকলে কাজ করবা। আমরা এখন মানসিকভাবে পেরেশানিত আছি অনেক।
আরেকটা জিনিস, আপনার গতকাল মেডিকেলে কি হয়েছিল এই বিষয়ে?
আসলে আমরা যেই দেশে বাস করি, এই দেশে চিকিৎসা ব্যবস্থা এত খারাপ, বলার ভাষা নাই। আমরা রনিরে লইয়া মেডিকেল যখন যাই, আমরা নিচের তলা থাকি চাইর তলাত কইছে ইমার্জেন্সি যাইবার লাগি। আমরা গিয়া ডাকতে ডাকতে ইমার্জেন্সি গেট তালা মারা, কোনো ডাক্তারে গেট খুলে না। এখানে আধা ঘন্টা আমরা রনিরে লইয়া উপস্থিত আছলাম। আমি মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করিয়ার, উসমানী মেডিকেলের যে দুর্নীতিটা আছে, এইটা তুলিয়া ধরবা। আজকে আমরা রনি যদি তারা আরো আধা ঘন্টা আগে চিকিৎসা দিলাইতো, হয়তো আমরা রনি জীবিত পাইতাম। এই বিষয়টাও আপনার সাংবাদিক ভাই অকলে তুলিয়া ধরবা। আর বিশেষ করে আমরা যারা অনেক সাংবাদিক ভাই অকলে কইরা, ছাত্র দলর নেতায় যুব দলর নেতা মারিচ্ছইন, আসলে রাজনৈতিকভাবে এটা টানিয়া আনবা না। ইগু তোমার ফ্যামিলিগতভাবে একটা সমস্যা সমাধান করতে গিয়া তোমার ক্ষোভ তৈরি করিয়া এই খুনি রাজু হত্যা করছে। সবাই ভালা থাকবা ইনশাআল্লাহ।
রাজনৈতিক কোনো পরিচয় নাই।
এখানে কোনো খুনি, সন্ত্রাসী, মদখুর, নিশাড়ি, জুয়াড়ি, এরার কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। এগু আপনারা যেবা যারা কয়েকজন সাংবাদিক ভাই দেখতেছি, ওই বিষয়টা রাজনৈতিকভাবে তুলতেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা রাজনৈতিকভাবে বিষয়টা তুলবেন না। দেশের অবস্থা তেমন একটা ভালো নয়। আমরা চাই এই দেশ শান্তি হোক, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ হোক। আমাদের রনির বিচার দ্রুত, আমরা আইনের কাছে বিনীত আবেদন করব, আমাদের রনির বিচার যেন সঠিক হয়, সঠিক তদন্তর মাধ্যমে খুনিদের যেন সর্বোচ্চ শাস্তি হয়।